কালকে ছিল বুধবার, আর সকালে দেখলে চিলি চিকেন করেছিলাম। তো রাত্রে চাউমিন হবে, মানে এটা তো একদম বাঁধা ধরা, কারণ আমাদের চিলি চিকেন হলে রাত্রে একদম চাউমিন করতেই হবে, তোমার দাদাভাইয়ের খুব পছন্দ। তো সেই জন্য মানে রাত্রে চাউমিনটা করে নিলাম। আর চিলি চিকেনটা ছিল সেটা কিন্তু গরম করে নিয়েছি, মানে একদম ফুটিয়ে নিয়েছি, কারণ তা না হলে মানে খেতে খেতে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর চাউমিন ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে ভালো লাগে না। আর দেখো এখন বড় কড়াইয়ে করে কিন্তু চাউমিনটা ভাজতে শুরু করে দিয়েছি। আর এর মধ্যে শুধু লবণ দিয়ে আর একটু আমি কিন্তু একটু রিফাইন তেলও দিয়েছি, আর একটু কিন্তু সর্ষের তেলে দিয়ে ভাজবো, কারণ রিফাইন তেল আর সর্ষের তেল দিলে না যে কোনো ভাজার একটা টেস্টটা একদম অন্যরকম হয়। আর শুধু রিফাইন তেল আমরা বাইরে মানে খাই রেস্টুরেন্টে, কিন্তু সেখানের থেকে এই বাড়ির চাউমিনের টেস্ট সেই জন্য আরও বেশি বেড়ে যায়। আর এর মধ্যে এছাড়া অন্য কোনো সস টস দেবো না, কারণ এই চিলি চিকেনের মধ্যে সমস্ত সস দেওয়া রয়েছে, সেই জন্য কোনো সস দেবো না। তো রাত্রে এটাই করে আজকে আমরা মানে এটা ডিনারেই বলতে পারো, কারণ আমাদের বিকালে এত মানে ভারী খাবার আমরা খাই না। আর বাবু তো একদমই নয়, কারণ ও স্কুল থেকে বাড়ি আসে সাড়ে তিনটের সময়, ও তো আর তারপর একটু ভাত টাত খায়, আর যাওয়ার সময়ও ভাত খায়, সেই জন্য ও একেবারে কোনো মানে বিকালে কোনো টিফিনই খায় না, সেজন্য আমাদেরও খুব একটা ইচ্ছা হয় না টিফিন বানাতে। তো মাঝে মধ্যে ওই চপ টপ নিয়ে আসি, তখন মানে নিয়ে আসে, বা বাড়িতে একটু পকোড়া চপ আমি হয়তো পাঁপড় ভাজা এইসব মানে করে নিই, দেখেছো তো। সেই মানে ও তবুও অনেক সময় খায় না, আর খুব মানে কম সময়ই আমাদের সাথে খায়। যে শনি রবিবার, শনিবারও না, রবিবার শুধু ওর অনলাইন ক্লাস অফ থাকে, সেই রবিবার মানে চপ নিয়ে এসেছিলো, সেদিন আর কি ও আমাদের সাথে বসে খেয়েছিল। তা না হলে ওর মানে ভাগের যে চপ বা যা কিছুই থাকুক না কেন বাড়িতে ভাজলেও ও রাত্রে একেবারে খাওয়ার সময় খায়। তো আমি দেখো রাত্রে একেবারে আস্তে আস্তে কিন্তু লো আঁচে ভালো করে ভেজে নিয়েছি চাউমিনটা। আর চাউমিনটা ভেজে কিন্তু আমি দু রকম তেলেই ভেজেছি। আর এখন দেখো মানে রেডি করে নিলাম, কারণ রাত্রির তখন দশটা বাজে, বাবু দশটার সময় খাবে বলেছিল। তো আমি একটু মানে নটার সময় চলে এসেছি, কারণ চাউমিনটা ভেজে ভেজাতে হবে, আর সিদ্ধ করিনি, আমি চাউমিনটা ভিজিয়ে রেখেছিলাম। আর শসা, লঙ্কা, পেঁয়াজ এসবগুলো কাটলাম, তারপরে এই চিলি চিকেনটা ফুটিয়ে নিলাম। এই সমস্ত করতে করতে এক ঘন্টা তো লেগেই যায়। তো রাত্রে আমরা সবাই আজকে চিলি চিকেন খাবো। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এটা কিন্তু বৃহস্পতিবার, মানে আজকে সকালবেলায়। আর সকালে দেখো অন্যান্য সমস্ত কাজই করে নিয়েছি, আজকে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর বাবুর জন্য ভাতটা তো করে নিয়েছি, তো সকালে রুটি ভাত মানে ও টিফিনে নিয়ে যাবে, সব কিছুই করে নিয়েছি। আর তোমার দাদাভাই আজকে অবশ্য অফিস ছুটি নিয়েছে, ওকে দিয়ে আসবে একেবারে, আর কোনো অসুবিধা হবে না। তো দিতে এখন চলেও গেছে, আর আমি এখন চলে এসেছি আমাদের মানে জামা কাপড়গুলো নিয়ে ছাদে দিতে। আর আমি পুজোও কিন্তু সেরে নিয়েছি, কারণ জানো আজকে বৃহস্পতিবার, আমি সকাল থেকেই কিছু খাই না, একেবারে জলও খাই না, লেবুর জলও খাওয়া হয় না, তো সেজন্য সকাল সকাল পুজোটা সেরে নিলাম। আর ওরা বেরিয়ে গেল। আজকে একটু রান্না করতে দেরি হয়ে গিয়েছিল সেই জন্য, তা না হলে বাবু থাকতে থাকতেই আমি পুজোটাও সেরে নিই। আজকে ওরা বেরিয়ে গেল, তারপর আমি যেহেতু তোমার দাদাভাই আছে, তারপর আমি স্নানে গেলাম আর পুজোটা সেরে নিলাম। তো এখন মানে আমি জামা কাপড়গুলো দিতে চলে এসেছি। আর আকাশের মুখ কিন্তু হাঁড়ি হয়ে আছে, একদমই রোদ্দুর উঠছে না, মাঝে মধ্যে এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, কিন্তু তবুও ছাদে সমস্ত জামা কাপড় নিয়ে চলে এলাম, কারণ একেবারে ভিজে জামা কাপড়, ছাদে কিন্তু হাওয়া চলছে। তো সেজন্য আর সকালবেলা ঘরের মানে মধ্যে যে খুব একটা ফ্যান চালাতে হবে তাও কিন্তু না, আকাশটা যেহেতু ওয়েদারটা একদম রোদ্দুর নেই, তাই ঘরে ফ্যান চালাতে হচ্ছে না, আর প্রচণ্ড হাওয়া চালাচ্ছে। তাই ভাবলাম যে হাওয়ায় যতক্ষণ একটু দিয়ে আসি, মানে যদি শুকিয়ে যায়। আর এখন যেহেতু ফ্যান চালাতে হচ্ছে না, শুধু শুধু ইলেকট্রিক পুড়িয়ে কোনো লাভ নেই জামা কাপড় মানে শুকোনোর জন্য। এটা রাত্রে হলে তাহলে তো করতেই হতো। আর সেজন্য এখানে দিয়ে দিলাম যতটা শুকায়। আর বৃষ্টি মানে সে অনেকক্ষণ পরে পরে একটা এক ফোঁটা এক ফোঁটা পড়ছে, তাই ভাবলাম যে ছাদে দিয়ে গেলে এগুলো শুকিয়ে যাবে, কারণ প্রচণ্ড হাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। তো এমনিতেও ছাদে হাওয়া না হলেও একটা নর্মাল মানে একটা হাওয়া চলে, আর আজকে একটু ভালোই হাওয়া চলছে, তো সেই জন্য ছাদে দিতে চলে এলাম। এই জামা কাপড়গুলো এখানে মানে মোটামুটি থাকুক আধ ঘন্টা এক ঘন্টা, তারপর যদি জোরে বৃষ্টি আসে নিয়ে যাব, তা না হলে বৃষ্টি না হলে তো নিয়ে যেতে হবে না। কিন্তু পরে দেখলাম যে হালকা রোদ্দুরও বেরিয়েছে, তো জামা কাপড়গুলো আর নিয়ে আসতে হয়নি, একেবারে শুকিয়ে গিয়েছিল। তো সেজন্য ভালোই হলো। এই মানে এমনিতে আর ইলেকট্রিক পুড়িয়ে আর কি ফ্যান চালাতে লাগছে না, সেখানে চালিয়ে জামা কাপড় শুকোনোর কোনো দরকার নেই, তাই এখানেই শুকিয়ে গেল। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে রান্নাগুলো একটু শেয়ার করে নিই। আর আজকে দেখো বিউলি মটর ডাল করেছি, মানে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে। আর বিউলি মটর ডাল কিন্তু নিরামিষ দিনে খুব ভালো লাগে, তার সাথে বাঁধাকপির তরকারি ছোলা দিয়ে করেছি, নিরামিষ আলু ছোলা বাঁধাকপি দিয়ে। আর দেখলে যে কুমড়ো ভাজা হয়েছে, আমাদের বাড়িতে সবার কুমড়ো ভাজা খুব প্রিয়। আর আলু ভর্তা করে নেব, বাবুকে বাবুর মতো আলু ভর্তা করে দিয়েছিলাম, আর সেই জন্য আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এখন কিন্তু সন্ধেবেলায় আমি তোমার দাদাভাই গামছা নিয়ে এসেছিলো, কালকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যদিও গামছাগুলো ভেজানো হয়নি, রোদ্দুর উঠছে না দেখে আর গামছাগুলো ভিজিয়ে রেখে দেবো, কারণ ভিজিয়ে রেখে দিলে কি বলো তো যখন ইচ্ছা নেওয়া যায়। তো এটা ডবল দুটো গামছা আছে, আর বাবুর জন্য একটা তোয়ালে এনেছে। আর রাত্রে দেখো আমি মানে শুক্রবার সকালের জন্য সমস্ত সবজি কেটে রেডি করে রেখে দিচ্ছি। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা কিন্তু আমার পাশে থেকো, আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকো। তোমরা সহযোগিতা না করলে কিন্তু আমি একটু এগো এগোতে পারবো না। আর এখন অনেক পুরনো বন্ধু দেখছি আপনা আপনি আর ভিডিও দেখছো না। তোমরা আমার পরিবারের মানুষ, আমরা তো একই পরিবারের সদস্য। ভুল মানে একটু খারাপ হয়তো ভিডিও তোমাদের ভালো লাগছে না, কিন্তু পরিবারের মানুষকে কি কেউ ছেড়ে চলে যায়? কিন্তু তোমরা অনেকেই দেখছি এখন আর ভিডিও দেখছো না, তো একটু মনটা খারাপই লাগছে। যাই হোক, কী করা যাবে, আমার সবই ভাগ্য। তো রাত্রের জন্য দেখো তুঁদরি কেটে রেখে দিলাম, মানে পরের দিন আর কি সকালের জন্য। আর কলা দিয়ে মাছের ঝোল করব, আর আলু তো জানো আমি সিদ্ধ করে মানে করি, তো সমস্ত রকম অনেক রকমের আলু একসাথে কেটে রাখছি, কালকে সিদ্ধ করে নেব। আর একটু ঘুগনি হবে রাত্রের জন্য, তো সেই জন্য সমস্ত রেডি করে রেখে দিচ্ছি। আর নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন দেখাবে।